আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শোরুম। তো এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটাগুলো হচ্ছে শিডের থেকে তৈরি হয়। এখানে বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে। সেই সাথে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 13 নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ। দেখতেই থাকুন। এই যে এগুলো হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ। এগুলা বেশিরভাগই হচ্ছে আপনার গ্রিলের জন্য ব্যবহার করে থাকেন। আর এটা দেখতে পাচ্ছেন বাউন্ডারির জন্য 2 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারে 2 ইঞ্চি গ্যাপ। বাউন্ডারির জন্য খুবই সুন্দর একটি নেট এটা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা মূলত হচ্ছে আপনার যে তার না, ইলেকট্রো তার, যেটা আসলে জং আসবে, এগুলোর মধ্যে আপনার রং করতে হবে। আর এগুলো যারা গ্রিলে ব্যবহার করে থাকেন বেশিরভাগই তারা আসলে এই কি বলে এটা, যাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন কালারের রং করে থাকেন, সেই জন্য হচ্ছে যে এই নেটটা প্রয়োজন হয় না। একটু কমের ভিতরে হচ্ছে আপনার এগুলো নিয়েই যারা চান তাদের মন অনুযায়ী আপনারা কালার করে নিতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গার্মেন্টসের যে আয়রন টেবিলগুলো আছে, সেই টেবিলের জন্য হচ্ছে এগুলো কাজে হয়। আর এটা হচ্ছে আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে লোক আপনার আয়রন টেবিল বা বিভিন্ন জানলা, তারপর গ্রিল, এগুলোর জন্যই বেশিরভাগই হচ্ছে আপনার কাঁচা মুরগির কাঁচার জন্য বিভিন্ন ইত্যাদি কাজে আসলে এগুলা ব্যবহৃত হয়ে থাকে। তো আমাদের যে স্ক্রিনে থাকা ফোন নাম্বার রয়েছে। আসসালামু আলাইকুম। এই যে নেট দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরির পিকচার দিয়ে আজকে নেটে তৈরি করলাম। তো যারা যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও আপনারা নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের নেট আমাদের কারখানায় তৈরি হয়ে থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী যদি কোনো নেট তৈরি করে নিতে চান তাহলে আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নাম্বারও রয়েছে, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বলতে পারেন যে আপনার কোথায় থেকে অর্ডার করতে চান না।
তাহলে আর দেরি নয়, আমাদের সাথে আজই আপনারা যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে থাকা ফোন নম্বরে। তো যারা যেখান থেকে নেট নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা পোলট্রি খামার এবং হচ্ছে বাউন্ডারির জন্য ইত্যাদি ইত্যাদি কাজের জন্য যারা নেট প্রয়োজন, তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখনই হচ্ছে কমে রেটে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে নেট তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার 14 নাম্বার তারের 3-4 ইঞ্চি গ্যাপ। এটা দিয়ে বেশিরভাগই হচ্ছে আপনার পোলট্রি খামার এবং হচ্ছে পাখি পালনের জন্য ইত্যাদি কাজের জন্য এটা হচ্ছে আপনার তৈরি করা হয়। আপনারাও চাইলে এটা নিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারেন, পোলট্রি ফার্ম থেকে শুরু করে। এই যে দেখতেছেন কত সুন্দরভাবে হাতে তৈরি করতেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে নেট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে ফোনে প্রথমে যোগাযোগ করবেন, তারপর হচ্ছে আপনারা সরাসরি আইসাও আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা ওই যেখানে আছেন সেখান থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে নেট ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোক আপনার আরেকটি অন্য একটি নেট। এটা বেশিরভাগই হচ্ছে আপনার বাউন্ডারি কাজে ব্যবহৃত হয়, 2 ইঞ্চি গ্যাপের। খুবই সুন্দর একটা সাইজ, খুবই সুন্দর হচ্ছে আপনার একটা তার দিয়ে এটাও আপনার তৈরি। আর আমাদের কাছ থেকে নেট নিলে আপনারা খুব সহজেই আপনারা দ্বিধাবোধ ছাড়াই হচ্ছে আপনার বিএসআরএম তার দিয়ে নেট পেয়ে যাবেন। আমরা বিএসআরএম তার ছাড়া কোনো নেট কোম্পানিটা বিক্রি করি না। এই যে নেটগুলো দেখতেছেন বান্ডিল হচ্ছে, এবং আপনারা যদি চান আপনাদের নেটগুলো আমরা পিস পিস করে কাটিং করে যদি আপনারা চান, সেক্ষেত্রে আমরা কাটিং করেও আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনারা বাড়তি কোনো কষ্ট করতে হবে না নিয়ে। এই যে দেখতেছেন কত সুন্দর নেট তৈরি হচ্ছে। এভাবে হচ্ছে একের পর এক আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনাদের মন অনুযায়ী আমরা নেট তৈরি করে দিই এবং পার্ট টু পার্ট কাটিং চাইলেও আমরা সেরকম কাটিং করে দিই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কূপ জালি।
এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম প্রাইস, মাত্র 1500 টাকা বান্ডিল। একেবারে ছোট গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপ এটাকে বলে, একদম ছোট ছোট গ্যাপ। আপনারা চাইলে এটা দিয়েও আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে বিভিন্ন তারের কোম্পানি এখানে আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে তার নেবেন, সেক্ষেত্রে তারও নিতে পারেন। এই মুহূর্তে দেখতেছেন এই যে মাল ডেলিভারি হচ্ছে, বিভিন্ন জায়গা যাবে। এটা হচ্ছে আপনার 10 নম্বর তার। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে সব কোম্পানির তার পাবেন, বিএসআরএম থেকে শুরু করে কোনো তার। তো এই পর্যন্ত আমি আপনাদের সাথে অনেক কথা বলছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার কাছ থেকে যদি ভালো লাগে অবশ্যই নেট নেবেন। তো আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, তো সেই ফোন নাম্বারে যদি চান আপনারা যোগাযোগ করতে পারেন।
ভিডিও দেখলে অফার আছে।
তারপরে তো আমি ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01643345181। এই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে তো? ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে করে দিন।
তো এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আপনার ছাড় দেওয়া হবে অন্য অন্য কাস্টমারের তুলনায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব মেশিনে কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আসা নেট নিতে পারেন। আমাদের আসসালামু আলাইকুম, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যারা সবাই দেখতে পারে যেন সবার উপকৃতের জন্য। এই মুহূর্তে যে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোক আপনার এমন একটি নেট যেটা দিয়ে বাউন্ডারি করতে পারবেন, বাট হচ্ছে আপনার যদি চান বিভিন্ন পোলট্রি খামারের জন্য যারা চাচ্ছেন নেট এবং চাচ্ছেন বাউন্ডারির জন্য নেট, তারা একই নেট নিয়ে দুইটা কাজ করতে পারবেন। কারণ হচ্ছে এটা তার এবং গ্যাপটা হচ্ছে লোক আপনার কিছুটা দুইটা কাজ করা যায়, মানে 1.5 ইঞ্চি গ্যাপ তো সেই জন্য হচ্ছে আপনার ছোটও না একেবারে বড়ও না। যারা চাচ্ছেন বাউন্ডারি করবেন সেক্ষেত্রে বাউন্ডারি করতে পারেন, আর যারা চাচ্ছেন যে লোক আপনার একটু হেভির মধ্যে যারা পোলট্রি খামারের জন্য নিতে চাচ্ছেন সেই জন্য এই নেট নিতে পারেন।
তো স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকেই চান আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন, শুধু স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। তারপরেও আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। তো এই নাম্বারে যদি আপনারা ফোন করেন, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আর যদি চান যে আপনারা পরামর্শ নেবেন, নেট নেক্সট টাইমে নেবেন, সেটাও আপনারা করতে পারেন, কোনো প্রবলেম নেই। শুধু আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করুন এবং হচ্ছে হলো আপনার শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটা সবাই দেখতে পারে। আর অবশ্যই আমি একটা কথা বলে দেবো, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা খুব সহজেই আপনাদের কাছে সরাসরি চলে যায়। তো আমাদের কাছে আর একটা সিস্টেম আছে, যারা নেট মানে গ্রাম থেকে বসে সারা বাংলাদেশে হচ্ছে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনারা জাস্ট হচ্ছে আপনার ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। অবশ্যই আমি একটা কথা বলে দিচ্ছি, কারোর সাথে বিকাশের লেনদেন করবেন না, কারোর সাথে বিকাশের লেনদেন করবেন না, এটা আমি বলে দিচ্ছি আপনাকে। যদি আপনারা কোথাও প্রতারিত হন তাহলে ঘুরে ফিরে হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা কি বলে এটা।
একটা বাজলে পরে ইসলামের খোলা থাকে না, একটা বাজলে বন্ধ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
দুপুরে। আবার রাত্রে 12টা 12:30 বাজলেই সব শেষ।
এই মুহূর্তে যে নেট আমরা তৈরি করতেছি সেটা হচ্ছে আপনার 9 নম্বর অরিজিনাল জিআই তার দিয়ে 1 ইঞ্চি গ্যাপ বিএসআরএম তার, বাংলাদেশে 1 নম্বর তার দিয়ে আজ নেট তৈরি হচ্ছে।
12টা বাজলেই দেখা যায় যে দেখলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হচ্ছে আমরা
ভাই বন্ডামি কয়দিন?
নেট তৈরি করে থাকি। তো আপনারা যারা নেট নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের সরাসরি কারখানাতে।
হ্যাঁ, এই কথা, এই কথা দিন কেমনে যাইবো গা?
আমাদের ঠিকানা হচ্ছে
এটা হলো ভুল কথা ভাই। আগামীতে কয় রাত করে ভাত পাইতেন না,
ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আইসা আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে নিব।
কয় রাত তো মাঝে দিতই না, ভাত পাইবেন তো।
তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপটা আপনার খুবই মোটামুটি একটা ছোট গ্যাপ। এটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গ্যাপ, এটা দিয়ে আপনারা পোলট্রি ফার্ম থেকে শুরু করে যাবতীয় যা যা দরকার আপনারা ফেন্সিং, সিকিউরিটি যে কোনো এভরিথিং কাজ করতে পারবেন আপনারা 1 ইঞ্চি গ্যাপ দিয়ে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আহামরি এরকম কিছু লাভ করি না, সরাসরি কারখানা আসবেন, আমাদের কোনো দোকান নাই। কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে চাইলে আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে।
তো দ্রুত আপনারা যোগাযোগ করবেন যাদের নেট প্রয়োজন, প্লাস্টিক, জিআই, ইলেকট্রো এবং হচ্ছে আপনার গ্যাপ আপনার 200 থেকে শুরু করে হচ্ছে আপনার 5 ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দ্রুত অর্ডার করুন। যারা দোকানদার বাইরে আছেন তারা দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আমাদের কাছ থেকে অনেক আপনারা কম প্রাইস এবং রেটের মধ্যে পাবেন আমাদের নেট। কম দামের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি, যেহেতু নিজেরা কারখানা নিজেরাই তৈরি করি, আমাদের ওইরকম আহামরি কোনো খরচ নেই যে রেটটা বেশি নেবো আপনাদের কাছ থেকে। তো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন 64টা জেলাতেই, তারা অবশ্যই যার যার এলাকা থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে চাইলে আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারেন, অল্প কিছু মাল হলে আপনারা বিকাশও নিতে পারেন। সবচাইতে ভালো হবে যদি আপনারা নিজে আমাদের কারখানাতে এসে দেখে শুনে আপনি কি প্রোডাক্ট তৈরি করতে চান, বিভিন্ন ধরনের আমাদের কাছে স্যাম্পল রয়েছে, সেই স্যাম্পল অনুযায়ী আমরা আপনাদেরকে দেখিয়ে আপনার পছন্দ অনুযায়ী আমরা নেট তৈরি করব। তো এটাই হচ্ছে আপনার কথা। তো আমাদের যে স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাংতি তারগুলা। তার আগে দেখলেন যে পিভিসি তার, ওটাতেও নেট তৈরি হবে অন্য আরেকজনের অর্ডার ছিল। যাই হোক, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আপনারা 24 ঘন্টা খোলা পাবেন, যে কোনো টাইমে আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করতে পারেন কি নেট প্রয়োজন, কত ইঞ্চি গ্যাপ নেটের প্রয়োজন, আমরা সরি পোলট্রি খামারের জন্য নেবেন নাকি বাউন্ডারির জন্য নেবেন না ইত্যাদি অন্য অন্য কাজের জন্য নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ চাইলে করতে পারেন,
কথা বলে ভিডিও পাঠিয়ে খাবেন নাকি?
কোনো সমস্যা নেই। যে কোনো টাইমে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি ঢাকার বাইরে কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আসসালামু আলাইকুম।
একটা বাজলে পরে দোকান আর খোলা থাকে না, একটা বাজলেই বন্ধ দুপুরে। আবার রাত্রে 12টা 12:30 বাজলেই সব শেষ। 12টা বাজলেই দেখা যায় যে বেশি অর্ধেক নেই।
ভাই বন্যামি কয়দিন? হ্যাঁ,
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এ কথা এই কথা দিন কেমনে যাইব গা? এটা হলো ভুল কথা ভাই। আগামীতে কয় রাত কেলেও ভাত পাইতেন না, কয় রাত তো মাঝে দিতই না, ভাত পাইবেন তো।
সেরকম কাটিং করে দিই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কূপ জালি। এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম প্রাইস, মাত্র 1500 টাকা বান্ডিল। একেবারে ছোট গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপ এটাকে বলে, একদম ছোট ছোট গ্যাপ। আপনারা চাইলে এটা দিয়েও আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে বিভিন্ন তারের কোম্পানি এখানে আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে তার নেবেন, সেক্ষেত্রে তারও নিতে পারেন। এই মুহূর্তে দেখতেছেন এই যে মাল ডেলিভারি হচ্ছে, বিভিন্ন জায়গা যাবে। এটা হচ্ছে আপনার 10 নম্বর তার। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে সব কোম্পানির তার পাবেন, বিএসআরএম থেকে শুরু করে কোনো তার। তো এই পর্যন্ত আমি আপনাদের সাথে অনেক কথা বলছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার কাছ থেকে যদি ভালো লাগে অবশ্যই নেট নেবেন। তো আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, তো সেই ফোন নাম্বারে যদি চান আপনারা যোগাযোগ করতে পারেন।
ভিডিও একটা অফার আছে,
তারপরে তো আমি ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01643345181। এই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে তো? ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে করে দিন।
তো এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আপনার ছাড় দেওয়া হবে অন্য অন্য কাস্টমারের তুলনায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব মেশিনে কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আসা নেট নিতে পারেন। আমাদের এখানে পাবেন হচ্ছে লোক আপনার ন্যায্য দামে ভালো জিনিস যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে নেট তৈরি হচ্ছে।
তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের হচ্ছে আপনার যদি অনলাইনে আপনারা কেনাকাটা করেন তাহলে ধরেন হচ্ছে আপনার 10,000 টাকার মাল, সেখানে আপনার 2-3 হাজার টাকা অগ্রিম দিতে হবে। তারপর বাকি টাকা আপনারা অগ্রিম দিয়ে নিতে হয়। তারপর হচ্ছে আপনার মালটা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব, আপনার ঠিকানা দিলে তারপর আপনার মাল পেয়ে যাবেন। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে হচ্ছে আপনার বিকাশেও টাকা পেমেন্ট করতে পারেন অল্প টাকা হইলে। আর যদি আপনার 20,000-এর উপরে প্লাস হয়, 15-20 হাজারের উপরে হইলে তারপর দেখা গেছে আপনারা ব্যাংকে দিতে পারেন। সেক্ষেত্রেও যেটা অনেকের ভয় থাকে যে অনলাইনে কেনাকাটা আসলে মাল দিবে কি না, টাকা নিয়ে ফোন বন্ধ করে দিবে। আসলে সত্যিকারের ব্যবসায়িক যারা আছেন বা ব্যবসা করেন তারা কখনোই এই ধরনটা করবে না। এই ধরনটা কেবল তারাই করে থাকে যে বিভিন্ন দোকান বা অথবা কারখানাতে যারা চাকরি করেন, কর্মচারী যেটাকে বলে, যারা কর্মচারী থাকেন তাদের যাদের একটু নলেজ ভালো থাকে তারা অবশ্যই এই জিনিসটা করে থাকে যে একটা পেজ বা ইউটিউবে দু একটা ভিডিও দিল, সেখান থেকে যদি আপনারা যে কোনো আপনার প্রোডাক্টেরই হচ্ছে আপনার দামটা কম বলবে যেন না সবাই নিতে পারে। তারপর হচ্ছে দেখা যেতেছে বিকাশে টাকা আনায়া তারপর দেখা গেতেছে যে ফোন বন্ধ করে দেয়। তো আশা করি এটা আমাদের কাছে হবে না, এটা হচ্ছে আমরা নিজেদের কারখানা সরাসরি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট, এই যে মাথাগুলো দেখতেছেন, আসলে এই মাথাগুলো যদি আমরা উপরের দিকে খোলা রাখি সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। হ্যাঁ, তো অনেকেই এটা বুঝতে চান না যে হইতেছে কি যে আপনার উপরের দিকে এটা থাকলে চোকা চোকা থাকে, তো মালটা যখন আপনার প্রজেক্টে লাগাবেন তখন দেখা গেছে যে আপনার উপরে দিয়ে যদি কেউ যাইতে চায় কোনো কিছু, হ্যাঁ, চেষ্টা করে যাওয়ার জন্য, এটা হচ্ছে আমাদের শোরুম, তাহলে দেখা গেছে যে ওই মাথার জন্য ওই ব্যথা পাবে, যে কোনো একটা আপনার প্রোডাক্ট হবে ইনশাল্লাহ আমি মনে করি। এই যে আমাদের কাছ থেকে আরও আপনার বিভিন্ন ধরনের সিঁড়ির থেকে তৈরি করে এই যে দেখতে পাচ্ছেন স্পট নেট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।